আমার আমার করে সারা জীবন ভাবলাম জগতে ধন আমার, এই জগতে জন আমার, টাকা আমার, পয়সা আমার। কোনদিন ভাবি না এই জগতে সবই আমার, আমি কার, আমি কোথায় ছিলাম, কোথায় এলাম। দুদিন পরে আমি কোথায় যাব ভাবিনি মা। আমার আমার করে, কিন্তু মারে এই জগতে কেউ তো আমার না রে। এই জগতের মানুষ ততদিন আপন থাকে যতদিন এই সংসারকে আপনি কিছু দিতে পারবেন। এই সংসারকে যেদিন আর তুমি কিছু দিতে পারবে না, এই সংসারে যেদিন তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে, এই জগতের মানুষ কেউ থাকবে না। কারণ একটা লেবু ততক্ষণ পর্যন্ত আমাদের পাতে থাকে যতক্ষণ পর্যন্ত এই লেবুর মাঝে রস থাকে বাবা। যখন আর লেবুর মাঝে রস থাকে না, রসটুকু নিংড়িয়ে আধারে ফেলে দেয়। ওই লেবুটি আধারে থেকে বলে, ভাই আমায় ফেলে দিলে তোমরা, এতক্ষণ তো আমাকে পাতে রেখেছিলে, ফেলে দিলে কেন? না এতক্ষণ যে তোর মধ্যে রস ছিল, এখন আর তোর মধ্যে রস নেই, প্রয়োজন নেই। এই জগতের মানুষগুলো তাই রে বাবা, যতক্ষণ পর্যন্ত প্রয়োজন তাকে ব্যবহার করে, যখন আর প্রয়োজন থাকে না কেউ তোমায় মনে রাখে না। তা আপন হয় কে জানো? যাকে কোনোদিনও তুমি আপন বলে ডাকোনি, যার চরণে একটি তুলসী পত্র কোনোদিন দাওনি, সে কিন্তু তোমার আপন। কেন? যেদিন তুমি মা মরে পড়ে থাকবে, এই দেহ ছেড়ে যখন পাখিটা উড়ে যাবে, সেদিন কি কেউ তোমার সাথে যাবে বলো?
আহা
যেদিন তুলসী তলায় তুমি পড়ে থাকবে কেউ সঙ্গে যাবে না। জগতে যতদিন থাকে ধন সম্পদ টাকা পয়সা উপার্জন,
আহা।
ততদিনে থাকে আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন
বৃদ্ধকালে যেদিন জীর্ণ হবে মানব দেহ,
হবে মানব দেহ।
কেউ তোমারে জিজ্ঞাসা না করিবে কেহ।
আহা।
পুত্র বলো কন্যা বলো রে, সেদিন সবাই সম্পত্তির ভাগী।
সম্পত্তির ভাগী।
অসময়ে শেষ নিদানের কালে রে একমাত্র গোবিন্দই সবে।
আহা। গোবিন্দই সবই।
ভাই বলো বন্ধু বলো, যারা আছে আপন জন,
আহা
সবাই সেদিন সম্পত্তি নিয়ে ভাগাভাগি করবে, সঙ্গে সেদিন কেউ যাবে না। আমার দেহের বেলা যেদিন ডুবে যাবে, যেদিন আমারে মরা বলে কেউ যাবে না,
আহা
যেদিন আমারে তুলসী তলায় ফেলে দেবে রে,
আহা
যেদিন ঘরের বাহির করে দিবে, সেদিন সেদিন সঙ্গের সাথে একমাত্র গৌর ছাড়া কেউ নেই। হে বৈষ্ণবগণ,
আহা
সেদিন শেষের দিনে বান্ধব আমার গৌর হরি, সেদিন গোবিন্দ বিনে
আহা।
আর কোন বান্ধব নাই রে।
সেদিন গোবিন্দ বিনে আর কোন বান্ধ
আর নেই কেউ রে।
বান্ধব নাই রে।
আমার সময়ে
আহা,
শেষ নিদানের কালে আমার যে গোবিন্দ বিনে বান্ধা বান্ধব নাই রে।
আমার সময়
নিদানের কালে
আমার সময় হরে নিদানের কালে একমাত্র গোবিন্দ বিনে
আর কোনো বান্ধব
সেই দিন গোবিন্দ বিনে
আর
আমার বান্ধব, আমার বান্ধবের নাই রে।
সেদিন আমার গতি কিবা, আমার গতি কিবা হবে রে।
সেদিন আমার গতি গতি কিবা কিবা হবে রে।
আমি একদিন কবর বলে কাঁদলাম না রে, সেই দিন আমার গতি কিবা কিবা হবে রে।
আমি গৌর বলে,
একদিন আমি কোনোদিন কাঁদি নাই রে মা।
আমি কোনদিন গৌর বলে আমি কাঁদি নাই রে, এইভাবে আমার গতি
কি হবে
হরে কি বা হরে কি বা হবে রে।
যেদিন আপন বলে আমার কেউ রবে না, সেই দিন আমার গতি কিবা কিবা হবে রে।
ওরে যেদিন আপন বলে,
আর যেদিন
আপন বলে কেউ রবে না, সেদিন আমার গতি
আর কি হবে রে?
গতি কিবা কিবা হবে রে।
সেদিন ঘরের বাহির সেদিন করে দিবে রে, সেই দিন আমার গতি আর কিবা হবে রে।
ওরে যেদিন আমায় ঘরের বাহির,
আহা
যেদিন করে
ওরে যেদিন ঘরের বাহির সবাই করে দিবে,
সেই দিন আমার গতি।
হরে কি বা হবে রে।
ওরে পারের সম্বল নাই রে আমার,
আহা, ভব পারের সম্বল
নাই
সম্বল নাই রে আমার।
ওরে ভব পাড়ের সম্বল
আহা
ওরে নাই রে আমার,
একদিন গৌর বলে কাঁদলাম না রে, বাবা পারের সম্বল নাই রে আবার।
একদিন হা গৌর বলে প্রাণে গৌর বলে কাঁদলাম না রে,
ওই পারের সম্বল।
ভব পারের সম্বল সম্বল নাই রে আমার।
এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, সেদিন সঙ্গে তোমার কেউ যাবে না। ধন সম্পদ টাকা পয়সা বিষয় প্রতিপত্তি সব পড়ে রবে। এই পৃথিবীর মায়া ত্যাগ করে সেদিন তোমার একা একা যেতে হবে।
সেদিন একা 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 যেতে হবে।
সেদিন উত্তর গোষ্ঠের সময় হবে, একা একা যেতে হবে।
ওরে উত্তর গোষ্ঠে
যেদিন সময় হবে রে,
ওরে সবাই হবে, সেদিন একা একা ওরে যেতে হবে।
সেদিন উত্তর গোষ্ঠে, তোমার উত্তর গোষ্ঠে
যেদিন সময় হবে,
সময় হবে, সেদিন একা একা তোমায় যেতে হবে।
মানে যেদিন তুমি চলে যাবে, সঙ্গের সাথী যেদিন কেউ হবে না বাবা, ভব নদীর পাড়ের ঘাটে গিয়ে যেদিন তুমি দাঁড়াবে, ভগবান দুই বাহু তুলে বলবে আমায় কড়ি দে, তবে না পার করে দেব, কড়ি দে।
সেদিন কি তোমার সঙ্গে এই জাগতিক জগতের কোনো ধন সম্পদের সঙ্গে যাবে বাবা? তাহলে করি কি দেবে? দেবার মতো কি আছে? বলে কিছু নেই। সেদিন করি হবে কি জানো? এই ভক্তির চরণ ধুলি,
আহা,
এই ভক্তের সঙ্গ, এই ভক্তের চরণ ধুলি সেদিন করি হবে। তাই তোমাদের সবার চরণ ধরে আমি মিনতি করে যাই, সেদিন আমারও যে পারের করি নেই, তাই তোমরা দয়া করো। কারণ মা, কার দেহের বেলা কখনো ডুবে যায় কেউ জানে না, সঙ্গে করে কি নিয়ে যাবে একবার ভাবনা করো। সেদিন গিয়ে তার কাছে, তোমার পাড়ের কর্তার কাছে কি জবাব দেবে
আহা,
সেই কথা একবার ভাবো। তাই আমার পাড়ের করি নয়, সকলের চরণে নিবেদন। এসো, আজ আমরা যখন এমন ভাগ্য করে একটা ভক্তের মিলন মেলায় এসে পড়েছি, গৌরীর কৃপা বলে এমন ভক্তের সঙ্গ যখন আজ পেয়েছি, আমরা একটু পাড়ের করি কুড়াই নি। এসো না, তোমরা দাও দাও ভক্ত চরণ ধুলি,
তোমরা দাও দাও ভক্ত চরণ ধুলি,
সবাই ধুলো মেখে নাও।
তোমরা দাও দাও ভগত ওরে চরণ ধুলি,
তোমরা দাও দাও রে ভক্ত
আহা,
চরণ ধুলি,
তোমরা দাও দাও ভক্ত চরণ ধুলি,
এই ধুলি পানের সম্বল করি তোমরা দাও দাও ভক্ত চরণ ধুলি।
ওরে ধুলি পারে ওরে সফল করি, তোমরা দাও দাও সবে ওরে চরণ ধুলি,
সম্বল তোমরা মাখো মাখো ভক্ত ধুলি মাখো, সবাই ভক্তের চরণ ধুলা মাখরে বাবা, আর কোনোদিন হবে না।
তোমরা মাখো ভক্ত ধুলি মাখো,
তোমরা মাখো মাখো ধুলি মাখো,
তোমরা মাখো মাখো ওরে ধুলি মাখো,
ধুলি হবে তোমাদের পারের সম্বল। একবার মাখো মাখো ধুলি মাখো,
ওরে ধুলি হবে ভব ওরে পারের সম্বল,
তোমাদের আর কোনোদিন হয় কি না হয়।
ধুলি হবে পারের সম্ভব,
আর কোনদিন হয় কি না হয়।
আরে মাখো সবে ধুলি মাখো।
ওরে মাখো মাখো ভক্তের ধুলি মাখো মাখো রে। হ্যালো দাদা, এই বেশটা কমে যাচ্ছে একটু।
তাই গৌর হরি আজ বলছে, তোরা একবার আয়, নিজের মান অভিমান শূন্য করে একবার হরি বলে কাঁদ, একবার কৃষ্ণ বলে কাঁদ।
হ্যালো, একটু কমা। হ্যাঁ হ্যাঁ।